হ্যালো ফোকস, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালোই আছো। আজ আমি চলে এসেছি তোমাদের সামনে একটি রিভিউ নিয়ে। আর কোথাও না, উত্তর কলকাতার সব থেকে পুরনো একটি রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের এই ভিডিও। বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আর কোথাও না, চলে এসেছিলাম শ্যামবাজারের কাছে রূপাতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রেস্টুরেন্টটা একটু ছোট, কিন্তু খাবার দাবারের কোয়ালিটি দুর্দান্ত। Jharna's kitchen and vlogs lifestyle চ্যানেলে সবাইকে welcome. তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। কষা, রূপার সেই চিকেন কষা আর হচ্ছে খুবই সুস্বাদু।
বলছিলাম দাদা, এটা কি? এটা চিকেন কষা না?
চিকেন কষা।
আচ্ছা দাদা, এটা কি মটন কষাটা হচ্ছে তাই তো?
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে সেই মাটন কষা, আর মাটন কষাটা টকবক করে ফুটছে।
আচ্ছা।
আর এইটা হচ্ছে শ্যামবাজার, শ্যামবাজারের পাঁচমাথা মোড়, যেখানে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের এই স্ট্যাচু। আর উল্টো দিকেই রয়েছে ট্রেন্ডস, এবং পাশেই রয়েছে উল্টো দিকেই গোলবাড়ি। গোলবাড়ির মাংস বেশ সুস্বাদু। আর তার অপোজিট সাইজেই এই রূপা, তাই আমরা চলে গেছিলাম আজকে রূপাতে। এই হচ্ছে রূপার মেনু, তোমরা ভালোভাবে দেখেই নিতে পারো। প্রত্যেকটি দাম এখানে সব কিছুই মেনশন করা রয়েছে। আর চলে এসেছিলো আমাদের এবার খাওয়া দাওয়ার পালা স্টার্ট। চলে এসেছিলো সবার প্রথমে এই গরম গরম ফিশ ফ্রাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরটা খুবই সুন্দর ছিল এবং ফিশ ফ্রাইয়ের কোয়ালিটিটাও ছিল বেশ দুর্দান্ত। আর তার সাথে একটুখানি ছিল কাসুন্দি, আর মুখে দেবেতেই ফিশ ফ্রাইটা জাস্ট গলে গেল। আর খুবই সুন্দর, খেতেও খুব সুস্বাদু, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে নিয়ে নিয়েছিলাম মাটন কষা আর দুটো করে রুটি, স্যালাড আর একটুখানি ওদের এই স্পেশাল চাটনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে মাটন কষা আর হচ্ছে তুলতুলে হাতের বানানো রুটি। তো বন্ধুরা চলো রিভিউটা এবার শুরু করা যাক। এই হচ্ছে দেখে নাও, একদম তুলতুলে নরম এই মাংস, আর হচ্ছে একটু রুটি নিয়ে শুরু করে দিলাম খাওয়া দাওয়া। এই চলে গেল মুখের মধ্যে, জাস্ট মুখে যেতেই মাংসটা পুরো মেল্ট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার মাংসটার রিভিউটা দিয়ে দিচ্ছি। জাস্ট একদম নরম তুলতুলে, খুবই সুস্বাদু খেতে। তো বন্ধুরা আমিও এবার খেতে বসে গেলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার আমার কাছে পড়েছিল একটা নল্লি পিস। এই নল্লি পিসটা খেতে আমার খুবই ভালো লাগে। জাস্ট এক কথায় বলতে পারো মাটনের একটা ফেভারিট পিস আমার এটা। তো এইটা হচ্ছে সেই মাটন, দেখতেই পাচ্ছ। মাটনটা খেতে খুবই সুস্বাদু ছিল, কিন্তু জাস্ট ছিল একটু তিটকুটি ভাব ছিল, যেটা রূপার নাকি ঐতিহ্য, এই তিটকুটি ভাবটাই। তো কিন্তু মাটন ছিল খুবই নরম, খুবই একদম দুর্দান্ত খেতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার আমি নিয়ে নিলাম একটুখানি মাটন ছিঁড়ে, আর নিয়ে নিলাম এই সেই কষা ঝোলের মধ্যে হাতটা চুবিয়ে নিয়ে জাস্ট মুখে পুড়ে দিলাম। জাস্ট যখন মুখে পুড়লাম জাস্ট দারুণ লাগছিল খেতে, যা সুস্বাদু অ্যান্ড ফাটাফাটি। তার সাথে নিয়ে নিলাম একটুখানি চাটনি, খেতে বেশ সুস্বাদু খাবারটা। এইরকম মাংস কষা সত্যি বন্ধুরা আগে কখনো খেয়ে খাইনি। এই মাংস কষা রুটি খেতে আমাদের বেশ ভালো লেগেছিল। আর সাথে তো ছিল একটুখানি স্যালাড, এটা তো খুবই সুন্দর। তো ঝটপট বন্ধুরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে এরকম খাবারের ভিডিও নিয়ে আরও আবারও আসতে পারি। এবং এই ছিল হচ্ছে রূপার টাইমিংটা দেখে নাও। টাটা বন্ধুরা। প্রত্যেকটা বেল কখন খোলা থাকে তোমাদের?
আমাদের দিন এগারোটা থেকে রাত্রি দশটা, সাড়ে দশটা পর্যন্ত একদম চলে।
হুম, আচ্ছা আচ্ছা।